রাসূল বলছেন, রাগিমা আনফু রাজুলিন, ওই ব্যক্তির নাক কাটা যাক, দুলায় দূষরিত হোক। যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। আল্লাহর নবী বলেন, আমার নাম তার সামনে নেওয়া হলো, কিন্তু সে আমার উপর দুরূদ পাঠ করল না। নাউজুবিল্লাহ। রাসূল বলছেন সে যেন ধ্বংস। যার সামনে আমার নাম নেওয়া হলো কিন্তু দুরূদ পড়ল না, রসুল বলছেন তার নাক কাটা যাক, তার নাক ধুলায় দূষরিত হোক, মানে বদদোয়া। তাহলে বোঝা গেল দুরূদ শরীফ এটা বড় গুরুত্বপূর্ণ এক আমল। তো এই আমলকে কন্টিনিউ করা দরকার। এটা কোনো সিজনের সাথে সম্পৃক্ত নয়, বাকি নির্ধারিত কিছু দিন আছে যেই দিনে দুরূদ শরীফের সওয়াব বেশি, নির্ধারিত কিছু সময় আছে, কিছু নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুন মতো পড়লে সওয়াব বেশি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের কঠিন ময়দানে যেই উম্মত আমি নবীজির উপর বেশি বেশি দুরূদ পাঠ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আমার ওই উম্মত আমি নবীজির সবচাইতে বেশি নিকটবর্তী থাকবে। সুবহানাল্লাহ। যারা দুনিয়াতে বেশি বেশি দুরূদ শরীফের উপর আমল করবেন, ওরা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী থাকবেন জান্নাতের মধ্যে। এখন যারা বেশি দুরূদ পড়েন, তো বেশি দুরূদ পড়ার তো হিসাবটাও জানার দরকার। রাসূল এটাও বলছেন, আকসিরু আলাইয়া মিনাস সালাতি ইয়াউমাল জুমআ ফাইন্নাস সালাতা আলাইয়া মা'রুদা। আল্লাহ রাসূল বলেন, শুক্রবার দিনে তোমরা আমি নবীজির উপর বেশি বেশি দরুদ পাঠ করো। ফাইন্নাস সালাতা আলাইয়া মা'রুদা। আল্লাহ রাসূল বলেন, শুক্রবার দিন আমি নবীজির কাছে তোমাদের দরুদ পাঠানো হয়। সুবহানাল্লাহ, দরুদ পাঠানো হয়। দুরূদ শরীফ এমন বরকতময় এক আমল, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি কঠিন বিপদের সম্মুখীন হন, মুসিবতের সম্মুখীন হন, আর দুরূদ শরীফের আমল যদি কন্টিনিউ করেন, তো আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে তার কঠিন বিপদ থেকে হেফাজত করেন। দুরূদ শরীফের আমল এ তো পরীক্ষিত গুরুত্বপূর্ণ এক আমলের নাম হইল দুরূদ শরীফের আমল। আল্লামা শিবলী রাহিমাহুল্লাহ তাআলা লিখেন, এক ব্যক্তি তার আব্বাজানকে নিয়ে হজে রওনা, ইরাক থেকে জাতুল ইরাক হয়ে মিকাত এহরাম ভেদে সফর শুরু করেছেন। পথিমধ্যে ওই যুবকের আব্বার ইন্তেকাল হয়ে গেল, মারা গেলেন। মসার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাম্মাতাম, কেউ যদি মারা যায় এহরামের কাপড় পরিধান করার পরে হজের সফরের যাত্রা শুরু করলো, কিন্তু মারা গেল, জায়গা পর্যন্ত বুঝতে পারলো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটাকে এহরামের পোশাকই দাফন করে দাও। আল্লাহ রসুল বলেন, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি মুলাব্বিদা, ওই ব্যক্তি কিয়ামতের দিন তালবিয়া পড়ে পড়ে আল্লাহর সামনে দাঁড়াবে। সুবহানাল্লাহ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়বেন, হজ তো করতে পারে নাই, আগেই মারা গেছে। বলছেন তাকে দাফন করে দাও, কিয়ামতের দিন তালবিয়া পড়বে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আর আল্লাহর সামনে দাঁড়াবে, কবর থেকে উঠবে। সুবহানাল্লাহ। ফাইন্নাহু ইউবাসু ইয়াউমাল কিয়ামাতি মুলাব্বিদা, তালবিয়া পাঠকারী হিসেবে কিয়ামতের দিন তাকে আল্লাহ পাক উঠাবেন, তো তালবিয়া পড়বে। এখন এই ব্যক্তির আব্বাজানেরও ইন্তেকাল হয়ে গেল। ভালো কথা, সফরের হালতে মুসাফির হিসেবে ইন্তেকাল, হজের সফরে ইন্তেকাল কতই না উত্তম। কিন্তু ছেলের জন্য একটা কঠিন পরিস্থিতি সামনে আসলো। এই মুহূর্তে বাবাকে দাফন করতে হলে একা তো সম্ভব নয়। আমাদের বস্তির মাটি হইলে আচ্ছা কবর খনন করা সহজ, কিন্তু আরবের মাটি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম, কি পরিমাণ শক্ত পাথরে মাটি, মানে আপনি কোদাল দিয়ে সেদ মারবেন, নিচে শুধু পাথর আর পাথর। তো এমন স্থানে কবর খনন করা কি পরিমাণ কঠিন, তা আরবের মানুষ ছাড়া কেউ বুঝবেন। আল্লাহর বান্দা সিদ্ধান্ত নিলেন, সকালবেলা অন্য লোক আসবে, এদেরকে সঙ্গে নিয়ে আমি আমার আব্বাজানের কবর খনন করব, আব্বাজানকে দাফন করব। আব্বাজানের চেহারা একটা চাদর দিয়ে ডেকে রাখলেন। একমাত্র সন্তান সফরের সাথী, বাবার ইন্তেকাল হয়ে গেছে, কোনো আত্মীয় স্বজন জানেন না।
সন্তান নিরুপায় অসহায়, বারবার বাবার চেহারা থেকে কাপড়টা সরায় আর বাবার চেহারা দেখি, বাবার কপালে চুমা দেই। আমার আব্বা জানের ইন্তেকাল হয়ে গেল, সফরে একমাত্র আমি সাথী, আর কেউ নাই। বাবার কপালে বারবার চুমু দেয়, তার আবেগ, তার শ্রদ্ধা, তার ভালোবাসা। একটু পর পরই চেহারা থেকে কাপড়টা সরায় আর আব্বার চেহারাটা দেখে আমার আব্বার চেহারাটা কেমন হলো। একটা পর্যায়ে তাকা দেখি বাবার চেহারা একদম বিকৃত হয়ে গেছে, কালো হয়ে গেছে, কুশ্রী হয়ে গেছে, একদম অসুন্দর লাগছে। আল্লাহর বান্দা যুবকের মনটা খারাপ হয়ে গেল। আব্বা সফরের হালতে ছিলেন, তাও হজের সফর, কিন্তু আব্বা জানের ইন্তেকালের পরে তার চেহারাটা বিকৃত হয়ে গেল, কালো হয়ে গেল। এই মুহূর্তে আমি যে অন্যান্য লোকদের আসার অপেক্ষা করছি, তারা আসলে পরে আমি দাফন করব। এরা আসলে পরেই তো আমার আব্বার চেহারাও দেখতে চাইবে। আর আমার আব্বার চেহারা যখন দেখতে যাবে, চেহারাটা এত কুশ্রী হয়েছে, এত সুন্দর হয়েছে, যদি দেখে মানুষ কত শত মন্তব্য যে করবে কোনো শেষ নাই। আমরা তো বাঙালি মানুষ, মানুষের মৃত্যুর পরে চেহারা যদি সুন্দর হয় আমরা বলি লোকটা জান্নাতি, যদি কালো হয় তাহলে জাহান্নামে দিতেও তো দেরি করি না। এমন মন্তব্য উচিত নয়, বলা যায় না কেন যেন তার চেহারাটা কালো হলো, কেন যেন তার চেহারাটা সুন্দর হলো। সুন্দর হলে তো প্রশংসা ইচ্ছা মতো করেন, কোনো অসুবিধা নাই। আল্লাহ রসুল বলেন, উযকুরু মাহাসিনা মাউতাকুম, তোমাদের মৃত ব্যক্তিদের সুন্দর আখলাক, সুন্দর চরিত্র, তার জীবনের সুন্দর ভালো ভালো গুণের কথা আলোচনা করো। কিন্তু চেহারা যদি কালো হয় তাহলে চেহারা কেন কালো হলো আপনি তার মন্দ চর্চা করবেন, বলছেন না না, তার মন্দ গুণের কথা ভুলিও না। এই জন্য চেহারা যদি কালো হয়ে যায় খারাপ মন্তব্য করিয়েন না। এইবার আল্লাহর বান্দা যুবক বড় পেরেশান, আব্বার চেহারাটা কালো হয়ে গেল। একটু পরে আবার দেখে দেখে কালো, আগের মতোই কালো। মনে মনে সিদ্ধান্ত নেই, না অপেক্ষা করব না, আগে দাফন করে দিব। কিন্তু পরক্ষণে আবার ভীত সন্ত্রস্ত হয়ে যায়, হিম্মত হারতে বসে, কেন কবর কেমনে খনন করবি, পাথুরে জমিন। আল্লাহর বান্দা বলেন, এমন সময় অনুভব করলাম আমার যেন ঘুম লেগে আসলো। আমি যখন ঘুমিয়ে গেলাম, ঘুমানোর পরে আমি স্বপ্নে দেখি এমন সুন্দর চেহারার অধিকারী, সুন্দর টুপিওয়ালা, সুন্দর দাড়িওয়ালা, আল্লাহর একজন বান্দা আমার সামনে হাজির হলেন, আর আমার সঙ্গে কোনো কথা না বলে সোজা আমার আব্বার কাছে গেলেন। আমার আব্বার কাছে গিয়ে আমার আব্বার চেহারা থেকে কাপড়টা সরাইয়া আমার আব্বার চেহারার মধ্যে ডান হাত দ্বারা মাসা করে দিলেন। আমি তাকায় দেখি এরপরে আমার আব্বা জানের চেহারা আমার কাছে মনে হয়েছে আগের চাইতে হাজার হাজার গুণ বেশি সুন্দর হয়ে গেছে। এইবার যুবক বলেন, ওই মুরব্বী আল্লাহর ওলি, পীর ওলি, উনি চলে যাচ্ছেন। আমি রাস্তা রোধ করলাম, প্রশ্ন করলাম, আল্লাহর ওলি গো, আপনার পরিচয়টা দিয়ে যান, কে আপনি? আমার জন্য রহমতের ফেরেশতার মতো আপনি আসলেন। আমি যখন পেরেশানি করছিলাম আমার আব্বা জানের চেহারাটা বিকৃত হয়ে গেছে, সেই সময় কোথা থেকে যেন আপনি আসলেন আমাকে সহযোগিতা করার জন্য। আপনি কে, আপনার পরিচয়টা দিয়ে যান। উনি বলেন, আমার পরিচয় জেনে তোমার কোনো লাভ নাই, আমি যে কাজের জন্য এসেছিলাম আমি কাজটা করেছি। উনি বলেন, পরিচয় না দিলে হবে না, এত বড় উপকারকারী একজন মানুষকে আমি চিনব না, জানব না, তার পরিচয় জানব না, তা তো হতে পারে না। আপনার পরিচয়টা দিয়ে যান। পরিচয় দিলেন, আনা রাসূলুল্লাহ, আমার পরিচয় হলো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইবার যুবক বলে, আল্লাহ রসুল, আপনি রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রসুল, আমাদের রসুল, আপনি কেমনে জানলেন আমার আব্বা নাই? আমি তো এখন পর্যন্ত কাউকে জানাই নাই, আর এই মরুভূমিতে কে জানবে, কে জানবে, কে ঘোষণা করবে, কে প্রচার করবে, প্রচার মাধ্যম তো নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোকটা স্বপ্ন দেখছে। আল্লাহ রসুল বলেন, যদিও তোমার আব্বার মৃত্যু সংবাদ কোনো গণমাধ্যমে প্রচারিত হয় নাই, কোনো প্রচার মাধ্যমে প্রচারিত হয় নাই, কিন্তু তোমার আব্বার মৃত্যু সংবাদটা আমি আল্লাহর ফেরেশতাদের কাছ থেকে জানতে পেরেছি। কেমনে জানলেন? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি তাআলা মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন উম্মতি আসসালাম। আল্লাহ রাসূল বলেন, আল্লাহর অলি জমিনের মধ্যে প্রতিটি অলিগলিতে, প্রতিটি রাস্তায় রাস্তায়, প্রতিটি মোড়ে মোড়ে আল্লাহর ফেরেশতারা নিয়োজিত আছেন। ওই ফেরেশতাদের জিম্মাদারি কাজ হলো ইউবাল্লিগুনি মিন উম্মতি আসসালাম। আল্লাহর কোন বান্দা বান্দি যদি পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো মেরুতে, উত্তর মেরু, দক্ষিণ মেরু, পশ্চিম পূর্ব, যে কোনো সাইটে আমার কোন উম্মত যখন আমি নবীজির উপর দরুদ পাঠ করে, তার দরুদ পড়তে দেরি হয়, আল্লাহর ফেরেশতাদের মাধ্যমে তার দরুদ আমি নবীজির কাছে পৌঁছাতে দেরি হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতুহু। আল্লাহর নবী বলেন, কেউ যদি দূর থেকে আমি নবীজির উপর দরুদ পাঠ করি, উবলিগতুহু, তার দরুদ আমার পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। ওয়ামান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু। আল্লাহ রাসূল বলেন, আর কোন ভাগ্যবান মানুষ যদি আমার কবরের পাশে এসে যদি দুরূদ পড়তে পারে, আল্লাহ রাসূল বলেন, তার দুরূদ আমি নবীজি আমার নিজের কানে শুনি। আল্লাহ রাসূল বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি আমি নবীজির কবর জিয়ারত করার জন্য আসে, রাসূল বলেন, ওয়াজাবাত লাহু শাফাআতি, তার জন্য আমি নবীজির শাফাআত জরুরি হয়ে যায়। এখন রাসূল বলছেন, কেউ যদি আমার কবরের পাশে এসে দরুদ পড়ে, আমি নবী নিজের কানে শুনি। কেমনে? আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তাদের কবরে জিন্দা। সুবহানাল্লাহ। নবীগণ তাদের কবরে জিন্দা, নবীগণ তাদের কবরে জিন্দা। কিভাবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানায়া দেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ বলেন, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে তাদেরকে তোমরা মৃত মনে করিও না, বরং এরা জিন্দা। আল্লাহ এদের রিজিকের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। মানুষ মনে করে মৃত, বলেন না না, মৃত নয়, এরা জিন্দা। শহীদ যদি কবরে জিন্দা থাকতে পারে, তাহলে আল্লাহর নবীদের মর্যাদা তো শহীদদের চাইতে হাজার হাজার কোটি গুণ বেশি। তারাও তাদের কবরে জিন্দা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার আব্বার একটা গোপন আমল ছিল যেটা কেউ জানতো না। সুবহানাল্লাহ। তোমার ওয়ালিদ সাহেবের, তোমার আব্বা জানের গোপন আমল কেউ জানে না। কি আমল ছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার আব্বা জানের গোপন আমল হলো প্রতিদিন তোমার আব্বা জান কমপক্ষে 300 বার দুরূদ শরীফ আমার উপর পাঠ করতেন। কতবার? 300 বার। এইবার আল্লাহ রসুল বলেন, স্বপ্নের কথা, স্বপ্নে দেখছে লোকটা, স্বপ্ন তো স্বপ্নই, কেমনে কি আমরা এগুলো আর জানি না, কৈফিয়ত কি আসলেন কিভাবে এটা জানি না, স্বপ্ন তো স্বপ্নই। এখন আল্লাহর বান্দা বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার আব্বা জানেন 300 বার দরুদের আমল প্রতিদিন আমার কাছে পৌঁছানো হয়। আল্লাহ রসুল তো বলছেন, যেখানে দরুদ পড়বেন পতনুসার দরুদ পড়বেন, কিন্তু মদিনায় পৌঁছে দেওয়া হয়। সুবহানাল্লাহ। ফেরেশতার মাধ্যমে, বাহকের মাধ্যমে আল্লাহ তাআলা মদিনা পর্যন্ত পৌঁছায় দেন। আল্লাহর হাবিব বলেন, আজকে যখন 300 বার দরুদ তোমার আব্বা জানেন আমার কাছে পৌঁছলো না, আমি ফেরেশতাদেরকে প্রশ্ন করলাম, আমার ওই উম্মতের দুরুদ কেন আমার কাছে পৌঁছলো না? তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটা তো মারা গেছে। শুধু মারা যায় নাই, বড় কঠিন মুসিবতের মধ্যে পড়েছে। আমি তোমার আব্বা জানের দুরুদের ওসিলায় আল্লাহ তাআলা আমার মাধ্যমে তোমার আব্বা জানের এই কঠিন বিপদটাকে দূর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো দুরুদ এটা মর্যাদা বৃদ্ধিরও কারণ, বিপদ থেকে মুক্তিরও কারণ। সুবহানাল্লাহ। নবী আকরাম বলেন, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান।
আল্লাহর নবী বলেন, যারা দুনিয়াতে বেশি বেশি দুরূদ পাঠ করে, আল্লাহর নবী বলেন ওই লোকগুলো কিয়ামতের দিন আমি নবীর নিকটবর্তী থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে কেনা থাকতে চায়, ওনার সঙ্গে কেনা থাকতে চায়, ওনার কাছে কেনা থাকতে চায়, মহব্বতের মানুষের কাছে কেনা থাকতে চায়, সবাই তো চায়, ঠিক না? আমরা রসুলকে তো মহব্বত করি, সবাই রসুলের সাথে থাকতে চাই, ঠিক না বে ঠিক? তো রসুলের সাথে থাকতে গেলে এক আমল হইল, আল্লাহ রসুল বলেন, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান।
যারা আমি নবীজির উপর বেশি বেশি দুরূদ পাঠ করি, ওই মানুষগুলো কিয়ামতের কঠিন ময়দানে আমি নবী
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হবে। দুই নম্বর আমল হলো, যারা এই জমিনে তাকওয়া পরহেজগারি অর্জন করতে পারবে, ওই মানুষগুলো নবীজির সবচেয়ে বেশি নিকটবর্তী হবে। সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি রিওয়ায়াত করেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইয়ামান পাঠাইলেন।
ওয়া মুআযুন রাকিবুন ওয়া রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামশি তাহতা রাহিলাতি। আল্লাহ নবী মুআজকে বিদায় দিচ্ছেন, মুআজ ঘোড়ার উপরে, আল্লাহর পয়গাম্বর পা দিয়ে হাঁটছেন, নিচে হাঁটছেন আর মুআজকে নসিহত করছেন। নসিহত করতে করতে একটা পর্যায়ে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে বলেন, মুআজ, আসা আল্লা তালকানি বাদা আমি হাযা। রে মুআজ, এমন হতে পারে আগামী বছর তুমি আমি নবীজিকে আর খুঁজে পাবে না। সুবহানাল্লাহ। বুঝছেন কিছু? মানে রসুল হয়তো থাকবো না দুনিয়াতে, তুমি আমাকে আর পাবে না। আসা আল্লা তালকানি বাদা আমি হাযা, এমন হতে পারে আগামী বছর তুমি আমাকে আর পাবে না। ওই কথাটা যদি দুনিয়ার কোনো বাবা, দুনিয়ার কোনো মা তার সন্তানকে বলেন, এরে প্রিয় ছেলে আমার, তোমাকে প্রভাত বিদায় দিয়েছি, এমন হতে পারে তুমি আগামী বছর দেশে আসবে, কিন্তু আমাকে তুমি খুঁজে পাবে না।
আমি হয়তো দুনিয়াতে থাকবো না, মাটির উপরে থাকবো না। ওই সময় সন্তান তো নিজেকে ধরে রাখতে পারবে না, সন্তান ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করবে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মহব্বত নবীর সাহাবায়ে কেরামদের আমাদের মা বাবার চাইতেও বেশি ছিল। এত মহব্বত, আমরা আমাদের মা বাবাকে যতটুকু মহব্বত করি, সন্তানদেরকে যতটুকু মহব্বত করি, রাসূলুল্লাহর মহব্বত আমার আপনার অন্তরে এর চাইতে হাজার কোটি গুণ আরো বেশি, ঠিক না?
এটা সবসময় বোঝা যায় না, যখন টক্কর লাগে তখন বোঝা যায়, আর সবসময় এটা বোঝা যাবেও না, যখন জরুরত তখন বোঝা যায়।
এইবার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুআজ, কাঁদিও না, কাঁদিও না। আসা আল্লা তালকানি বাদা আমি হাযা ওয়ালাআল্লাকা আন তামুররা বিমাসজিদি ওয়া কবরি হাযা। এরে মুআজ, এমন হতে পারে তুমি আমার মসজিদ আর আমার কবরের পাশ দিয়ে গমন করবে। সুবহানাল্লাহ। এখন তার ক্লিয়ার হয়ে গেল, রাসূল যেটা বলতে চাচ্ছেন আমাকে আর পাবে না, এর মানে হলো তুমি মারা যাবে। এটা তো এখন ক্লিয়ার হয়ে গেছে, আমি মারা যাব হয়তো। এবার বলেন, নবীর বিহনের যন্ত্রণাকে সহ্য করে মুআয ইবনে জাবাল কান্না শুরু করে দিলেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুআজ কাঁদিস না, কাঁদিস না, কাঁদিও না। ইন্না আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আল মুত্তাকুন আইনা কানু ওয়া হাইসু কানু।